হাই এভরিওয়ান, সকলকে মেরি ক্রিসমাস। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি ক্রিসমাস স্পেশাল eggless cake. তার জন্য সবার ফার্স্টে আমরা একটু ক্যারামেল তৈরি করে নেব। তার জন্য 2 চামচ চিনি কড়াইয়ে ভালো করে দিয়ে ক্যারামেল তৈরি করে তার মধ্যে জল দিয়ে ক্যারামেল সস তৈরি করে নেব। এরপর 1 কাপ চিনি আর 1 কাপ তেল দিয়ে সেটাকে ভালো করে মিক্সড করে নিয়ে তার মধ্যে 1 কাপ দুধ অ্যাড করব। এরপর চিনিটা গলিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো 2 কাপ ময়দা। ধীরে ধীরে ময়দাটা দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। এবার আমরা ওর মধ্যে দিয়ে দেব একটুখানি বেকিং পাউডার আর পরিমাণ মতো ভ্যানিলা এসেন্স। এবার এগুলোকে ভালো করে মিক্সড করে নিয়ে ওর মধ্যে ক্যারামেল সসটা দিয়ে ভালো করে যেমন কেকের ব্যাটারের থিকনেস হয় ওরকম ব্যাটারটা রেডি করে তার মধ্যে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করব আর অ্যাড করব ইনো। ইনোটাই কিন্তু আমাদের কেকের মেন ইনগ্রিডিয়েন্টস। এবার আমাদের কেক টিন তৈরি করে তার মধ্যে আমরা কেকের ব্যাটারটা ঢেলে দেব আর ওপর থেকে একটুখানি ড্রাই ফ্রুটস ছড়িয়ে দেব। এইবার আমরা কেকটাকে বেক হতে দেব। তার জন্য কড়াইয়ে একটুখানি লবণ দিয়ে সেটাকে আগে থেকে আমরা 10 মিনিট গরম করে নেব। আর তারপর কেকের টিনটা বসিয়ে দিয়ে ওর ওপর ঢাকা দিয়ে দেবো। আর ঢাকনার মধ্যে একটা ছিদ্র ছিল, তাই সেটা আমরা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিয়েছি। এরপর 40 মিনিট কেকটাকে বেক করে নিলেই তৈরি আমাদের eggless Christmas special cake.